স্মার্টফোন আমাদের সময় নষ্ট করছে নাকি নিয়ন্ত্রণ করছে? ঘুম থেকে উঠেই আপনি কি আগে বিসমিল্লাহ বলেন নাকি ফোনটা খুঁজতে হাত বাড়ান? সারাদিনে কতবার আপনি হাতে ফোন তুলে নেন তা কি জানেন? আর কখনো কি চিন্তা করেছেন স্মার্টফোন আপনি ব্যবহার করছেন নাকি স্মার্টফোনই আপনাকে চালাচ্ছে? প্রশ্নটা কৌতূহলজনক হলেও এর উত্তর আজকে সভ্যতার সবচেয়ে উদ্বেগজনক বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাই জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এমন কিছু নিয়ে আলোচনা করতে যা আমাদের জীবনের গভীর বাস্তবতার সাথে সম্পর্কিত। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রতিটি মানুষের জীবনে প্রভাব ফেলছে, তা হলো স্মার্টফোন। স্মার্টফোন আমাদের সময় নষ্ট করছে নাকি আমাদের জীবনকেই নিয়ন্ত্রণ করছে? এই প্রশ্নের গভীরে যেতে হলে আমাদের নিজেদের জীবন, সময় এবং আচরণকে খুঁটিয়ে দেখতে হবে। আজকের এই আলোচনা আমরা স্মার্টফোনকে শুধু একটা প্রযুক্তি হিসেবে দেখব না, আমরা এর ভেতরের নীরব কৌশল, এর বিজ্ঞানের ফাঁদ, মনের উপর এর প্রভাব এবং ইমানের পথে কিভাবে এটা বাধা হয়ে দাঁড়ায় সেই দিকগুলো আমরা তুলে ধরব একে একে। তো আসুন আমরা খুঁজে দেখি এই স্মার্টফোন আমাদের কি দিচ্ছে আর আসলে কি নিয়ে নিচ্ছে। মনোবিজ্ঞানের আলোকে আজ এক ভয়ঙ্কর সত্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। স্মার্টফোন আমাদের মনোযোগ ধরে রাখার ক্ষমতা অর্থাৎ অ্যাটেনশন স্প্যান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। যেখানে একসময় মানুষ অনায়াসে ৩০ মিনিট বা তারও বেশি সময় ধরে বইয়ের পৃষ্ঠে চোখ রাখত, সেখানে এখন মাত্র ৩ মিনিট গেলেই মন ছটফট করতে থাকে। চোখ চলে যায় অন্যদিকে, মস্তিষ্ক চায় নতুন কিছু, সহজ কিছু, দ্রুত কিছু। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ আমরা প্রতিনিয়ত নিজের অজান্তেই খাচ্ছি তথ্যের জাঙ্ক ফুড। টিকটকের ১০ সেকেন্ডের ভিডিও, ইনস্টাগ্রামে চলমান রিল, ফেসবুকের ইনস্ট্যান্ট ক্লিপ, এইসব ক্ষুদ্র ক্ষুদ্র কন্টেন্ট একদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে, অন্যদিকে আমাদের মনকে প্রশিক্ষণ দেয় তাড়াহুড়ো আর অস্থিরতায়। মস্তিষ্ক বারবার নতুন কিছু চায়, আরও নতুন কিছু, আরও চটকদার কিছু। ফলে মস্তিষ্কের ধৈর্য শক্তি হারিয়ে যেতে থাকে। গভীর চিন্তা, একাগ্রতা, মনোযোগ, এই সব কিছু যেন মুছে যেতে বসেছে আমাদের মগজের মানচিত্র থেকে। এখনকার প্রজন্ম হয়ে উঠছে এক ধরনের আনফোকাসড প্রজন্ম, যাদের পক্ষে আর ইবাদতে গভীর মনোযোগ ধরে রাখা সহজ নয়, জ্ঞান চর্চায় ধৈর্য ধরে রাখা কঠিন, এমনকি বাস্তব জীবনের সম্পর্কেও মনোযোগ ধরে রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি মানুষ কথা বলছে কিন্তু চোখ ফোনে, একসাথে আছে কিন্তু মন নেই। স্মার্টফোন শুধু সময়ই নিচ্ছে না, এটি আমাদের মানসিক ভারসাম্য, সম্পর্কের আন্তরিকতা এবং আত্মার প্রশান্তি কেটে নিয়ে যাচ্ছে নিঃশব্দে। একজন যুবক, তার চোখে ছিল স্বপ্ন, অন্তরে ছিল সম্ভাবনা। একসময় প্রতিদিন বইয়ের পাতা ডুবে যেত, ক্লাসে মনোযোগী ছিল, ভবিষ্যতের জন্য পরিকল্পনাও করত। কিন্তু অজান্তেই একদিন তার হাতে জায়গা করে নেয় স্মার্টফোন। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা সে মগ্ন হয়ে পড়ে ইনস্টাগ্রামে, টিকটকে, ইউটিউবের অন্তহীন ভিডিওর ভেলায়। পড়ার প্রতি আগ্রহ কমতে থাকে, সময় জ্ঞান হারিয়ে যায়, রাত জাগা হয়ে ওঠে অভ্যাস। সকাল আসে কিন্তু ফজরের নামাজ নয়, ঘুমই তাকে আলিঙ্গন করে রাখে। দেহ ক্লান্ত, মন অস্থির, চোখে ঘুম নেই, শুধু অবসাদের এক অচেনা অন্ধকার।
অন্যদিকে আরেকজন যুবক, তার হাতেও স্মার্টফোন আছে, কিন্তু সে ফোন ব্যবহার করে আল্লাহর পথে চলার জন্য। তার ফোনে থাকে ইসলামিক অ্যাপ, কোরআন শরীফ, দোয়ার বুক, নামাজের সময়সূচি। প্রতিদিন নির্দিষ্ট সময় সে ফোনের স্ক্রিনে নয়, কোরআনের আয়াতের সময় ব্যয় করে, দোয়া মুখস্থ করে, নিজের আত্মাকে গড়ার চেষ্টা করে। প্রয়োজন ছাড়া সে ফোন ছোঁয় না, বরং সময়কে করে তোলে নিজের সাথী। দুজনেরই হাতে একই যন্ত্র, কিন্তু জীবন দুই দিকে। একজন ধীরে ধীরে ডুবে যাচ্ছে একাকিত্ব আর অস্থিরতায়, অন্যজন খুঁজে পাচ্ছে আত্মিক প্রশান্তি আর আলোকিত জীবনের দিক নির্দেশ। একটি পরিসংখ্যান বলছে, একজন সাধারণ মানুষ গড়ে 3 থেকে 5 ঘন্টা সময় কাটায় স্মার্টফোনে। সপ্তাহে প্রায় 30 ঘন্টা এবং বছরে তা দাঁড়ায় প্রায় 1500 ঘন্টা। এই 1500 ঘন্টা আপনি কিভাবে ব্যবহার করছেন? এই সময়টা দিয়ে আপনি হয়তো 4টা নতুন বই পড়তে পারতেন, একটি নতুন ভাষা শিখতে পারতেন, একটি অনলাইন কোর্স শেষ করতে পারতেন, কিংবা পরিবারকে আরও সময় দিতে পারতেন। কিন্তু এই সময় আমরা দিচ্ছি স্ক্রলিংয়ে, যার কোনো শেষ নেই। মানসিকভাবে এটি আমাদের উপর চাপ সৃষ্টি করে। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারে মানুষ একাকিত্বে ভোগে, বিষণ্ণতা বাড়ে, ঘুমে ব্যাঘাত ঘটে এবং বাস্তব জীবন থেকে দূরে সরে যেতে থাকে। শুধু বড়রাই নয়, আজকাল ছোট ছোট শিশুরাও স্মার্টফোনে আসক্ত হয়ে পড়ছে। অভিভাবকরা একটু শান্তির জন্য শিশুর হাতে মোবাইল তুলে দেন, কিন্তু এটি তাদের মনোযোগ নষ্ট করে, কল্পনা শক্তি দুর্বল করে এবং আসক্তির জন্ম দেয়। তবে প্রশ্ন হচ্ছে, আমরা কি করতে পারি? প্রযুক্তি এটি নিঃসন্দেহে আল্লাহর এক অপার নিয়ামত। এর মাধ্যমে মানুষ ঘরে বসে পৃথিবীর জ্ঞান অর্জন করছে, ইসলাম শিখছে, মানুষের সাথে সংযুক্ত থাকছে। কিন্তু নিয়ামত যদি সীমা ছাড়ায় আর আমরা যদি তাকে নিয়ন্ত্রণ করতে না পারি, তবে সেই নিয়ামতে হয়ে উঠতে পারে এক ভয়ঙ্কর ফিতনা। আমাদের সামনে এখন দুটি পথ। একটি পথ যেখানে আমরা প্রযুক্তির সেবক হব, আর আরেকটি পথ যেখানে প্রযুক্তি আমাদের দাস হবে। এই বেছে নেওয়ার জায়গাটা খুব সূক্ষ্ম, কিন্তু একান্তই জরুরি। প্রথমত আমাদের প্রয়োজন সচেতনতা। যতক্ষণ আমরা বুঝতে না পারি সময় কিভাবে চুরি হচ্ছে, ততক্ষণ আমরা রক্ষা পাব না। নিজেকে প্রতিদিন প্রশ্ন করতে হবে, আমি আজ আসলে কিছু শিখলাম না শুধু স্ক্রল করলাম? আমরা চাইলে কিছু সহজ ও উপকারী সিদ্ধান্ত নিতে পারি। যেমন ধরুন, একটি নির্দিষ্ট সময় ঠিক করে নিন যখন আপনার কাছে ফোন থাকবে না বা নেবেন না। সেটা হতে পারে ফজরের পর থেকে সকাল 8টা পর্যন্ত বা রাত 10টার পর থেকে ফজর পর্যন্ত। এই নীরব সময়গুলো আপনি কোরআন তেলাওয়াতে, পরিবারের সাথে, নিজের জন্য ও ইবাদতে কাটাতে পারেন। ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ফোন বন্ধ রাখার অভ্যেস করুন, কারণ ঘুমের আগে আপনি যা দেখেন তা শুধু চোখে নয়, মনের ভিতরে গেঁথে থাকে। সপ্তাহে অন্তত একদিন নো সোশ্যাল মিডিয়া ডে পালন করুন। একটা দিন শুধু প্রকৃতি, বই, দোয়া, আত্মচিন্তা, আত্মীয়তা আর নীরবতা দিয়ে কাটান। দেখবেন আত্মা কিভাবে প্রশান্ত হয়, যা কোনো স্ক্রিন দিতে পারে না। পরিবারের সাথে প্রতিদিন কিছু সময় নির্ধারণ করুন, শুধু কথা, হাসি আর হৃদয়ের আবেগ। এই সময়গুলোই একদিন স্মৃতির রত্নভাণ্ডার হয়ে থাকবে। সবশেষে নিজেকে প্রতিদিন জিজ্ঞাসা করুন, আজ আমি কি শিখলাম? আমি কাকে সময় দিলাম, ফোনকে না আমার জীবনকে?
প্রিয় ভাই ও বোনেরা, এটা শুধু একটা ফোন নয়, এটা এক ধরনের আন্তরিক পরীক্ষা। আপনি যদি আজই নিজেকে নিয়ন্ত্রণে না আনেন, কাল হয়তো এমন এক সময় পৌঁছে যাবেন যখন আয়নায় তাকিয়েও নিজেকে চিনে উঠতে পারবেন না। চোখ থাকবে, কিন্তু চোখে থাকবে ক্লান্তি। তাই আসুন আজ একটি ছোট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেই, আর তা হলো, আমি সময়ের মূল্য বুঝব, আমি প্রযুক্তিকে আমার নিয়ন্ত্রণে রাখব, আমি ফোন ব্যবহার করব, কিন্তু নিজেকে তার হাতে তুলে দেব না। প্রিয় ভাই ও বোনেরা, আপনার দিনে কত সময় ফোনে চলে যায় একবার হিসাব করুন তো, ভাবুন, তারপর নিচে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সময়ের মূল্য বোঝার, প্রযুক্তিকে হালাল ও হিকমতের পথে ব্যবহারের এবং আত্মার শান্তি ফিরিয়ে আনার তৌফিক দান করুন।